আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের দেখাচ্ছি দেখুন বাংলাদেশের সেই ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এবং ভাইরাল সেই তরমুজ। আর আপনি দেখতে পাচ্ছেন আমি একটি তরমুজ নাড়াচাড়া করছি, ক্ষেতের মধ্যে চলে এসেছি। আর এই সেই তরমুজ ক্ষেত, যে তরমুজ ক্ষেতের থেকে আজকে বাংলাদেশের রনি সাহেবের মতো অনেকেই ভাইরাল, তেমন আমি আপনাদের দেখাতে চলেছি আজকে সেই ভাইরাল তরমুজ ক্ষেত। আপনি চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু তরমুজ আর তরমুজ। আর যদি দেখে ভিডিওটি অবশ্যই ভালো লাগে, আপনারাও চলে আসবেন এরকম তরমুজ ক্ষেতের ভিডিও বানাতে তরমুজ ক্ষেতের বাগানে। আমি যেমন চলে এসেছি গাইস আপনাদের জন্য তরমুজ ক্ষেতের ভিডিও বানাতে। দেখুন বৃহৎ আকার আকারের একটা তরমুজ আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের দেখাই যে তরমুজটা কত বড়, দেখতে পাচ্ছেন এক হাতে উঁচু করা সম্ভব না। আর এই তরমুজে যদি এরকম টস টস শব্দ হয়, মনে করবেন তরমুজটি লাল হচ্ছে। তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। আর লাল তরমুজ কিনতে গেলে আপনারা অবশ্যই সতর্ক হয়ে কিনবেন। ছোট তরমুজ হবে কিন্তু তরমুজটি ভিতরে যাতে লাল হয়, এই জন্য সেভাবে দেখে শুনে আপনারা কিনবেন। আজ আপনাদের বোঝাতে পেরে আমি গাইজ আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো এক জায়গায় দেখা হবে। আল্লাহ হাফেজ। তরমুজের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, আজকের খ্যাত তরমুজের খ্যাতের ভিডিও নিয়ে আমি গাইজ চলে এসেছিলাম। আল্লাহ হাফেজ।